এখানে প্রথম আলোর একটি রিপোর্ট দেখুন, মাস শেষে হাতে টাকা থাকে না, সমাধান কি? তো এর সমাধান কি আপনারা নিজেরাই বলতে পারেন এবং সমাধান কি সেটি কমেন্টে লিখবেন। আজকে কয়েকটি এরকম রিপোর্ট দেখব, সেই রিপোর্টের ভিত্তিতে সরকারি কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা কবে হতে পারে এবং মহার্ঘ ভাতার আপডেট কী এবং সরকারি কর্মচারীদের যে বর্তমান অবস্থা সে বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এখানে বাংলা ট্রিবিউন তারা একটি রিপোর্ট করেছে, শিক্ষক সমাজ সুবিধা বঞ্চিত। তো এদেশে শিক্ষক সমাজ যে সুবিধা বঞ্চিত এটি সর্বস্তরের মানুষ জানে। সুতরাং বর্তমান বৈষম্য বিরোধী সরকার শিক্ষকদের এই অবস্থা থেকে নিশ্চয়ই খুব দ্রুত উন্নতি করবেন এমনটি আশাবাদ। এখানে বাংলা ট্রিবিউনের আরও একটি রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি, পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের বেতন পরিশোধে ব্যয় হবে ৪২ কোটি টাকা। তো এখানে পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের বেতন পরিশোধে ব্যয় হবে ৪২ কোটি টাকা। সুতরাং এই কর্মকর্তাদের বেতন পরিশোধে এত কোটি টাকা ব্যয় হবে, সাথে সরকারি কর্মচারীদের দিকেও বর্তমান বৈষম্য বিরোধী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা বেতন বৈষম্যের শিকার রয়েছেন নিশ্চয়ই আপনারা এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে সরকারের ঊর্ধ্বতন পর্যায়ের ব্যক্তিবর্গ এই ভিডিওটি দেখতে পায়। এখানে সময়ের কণ্ঠস্বর তারা একটি রিপোর্ট করেছে, মাইলেজের দাবিতে ২৮ জানুয়ারি থেকে কর্মবিরতির সিদ্ধান্ত রেলওয়ে স্টাফদের। তো এখানে রেলওয়ে স্টাফরা তারা তাদের মাইলেজের দাবি, এখানে মাইলেজ বলতে তারা সাধারণত তাদের মাইলের উপর ভিত্তি করে একটা ভাতা পায়, সেই ভাতা দাবিতে তারা ২৮ জানুয়ারি থেকে কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং সরকারি কর্মচারীরা নিশ্চয়ই বৈষম্যের যে শিকার, সেই বৈষম্য থেকে মুক্তির জন্য বিভিন্নভাবে দাবি দেওয়া সরকারের কাছে পেশ করছে এবং এই অন্তর্বর্তী সরকার খুব শীঘ্রই সরকারি কর্মচারীদের এই বৈষম্য দূর করে এবং একটি সুন্দর বেতন কাঠামো এবং বেতন ভাতা প্রদান করুক এমনটি প্রত্যাশা করি। এখানে ইন্ডিপেন্ডেন্ট টিভি তারা একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টটি হচ্ছে ট্রেনি চিকিৎসকদের মাসিক ভাতা ৩০,০০০ টাকা করার ঘোষণা সরকারের। তো এখানে আপনারা নিশ্চয়ই জানেন ট্রেনি চিকিৎসকরা বা ইন্টার্ন ডাক্তাররা তারা কিন্তু বেশ কিছুদিন ধরে আন্দোলন করছিল। সুতরাং তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার তাদের এই ভাতা বৃদ্ধি করে ৩০,০০০ টাকা করার ঘোষণা দিয়েছে। তো আশা করি এভাবেই অন্তর্বর্তী এই বৈষম্য বিরোধী সরকার নিশ্চয়ই সরকারি কর্মচারীদের এই বৈষম্য দূর করবেন খুব শীঘ্রই। আপনারা নিশ্চয়ই জানেন সরকারি কর্মচারীদের জন্য সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে, সেই মহার্ঘ ভাতার বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। সুতরাং মহার্ঘ ভাতা একটু দেরিতে হলেও সরকারি কর্মচারীরা যদি সেটি বৈষম্য মুক্ত একটি মহার্ঘ ভাতা পায় তাহলে সেটি সরকারি কর্মচারীদের জন্য নিশ্চয়ই মঙ্গলজনক হবে। তাই আশা করি সরকারি কর্মচারীরা অতি দ্রুত সরকারের থেকে একটি ঘোষণা পাবে যে সরকারি কর্মচারীরা একটি সুন্দর এবং বৈষম্যমুক্ত মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন এবং বেতন বৈষম্য সহ মহার্ঘ ভাতার সব ধরনের আপডেট এই চ্যানেল থেকে দেওয়া হবে। এবং মহার্ঘ ভাতা যাতে সরকারি কর্মচারীরা বৈষম্যের শিকার না হয়, বিশেষ করে নিম্ন গ্রেডে যারা চাকরি করেন তাদের জন্য এই মহার্ঘ ভাতা একটু বেশি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সরকার। গত সপ্তাহে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ঠিক এমনটি বলেছিল।
তো সেই সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মচারীরা, বিশেষ করে নিম্ন গ্রেডে যারা রয়েছেন, তাদের সেই মহার্ঘ ভাতা একটু বেশি হোক, সেটি 50% কিংবা 60% এমনটি সরকারি কর্মচারীদের দাবি দেওয়া। তো এই দাবি দেওয়া অনুযায়ী সরকারি কর্মচারীরা যদি মহার্ঘ ভাতা পায় তাহলে নিশ্চয়ই বর্তমান উচ্চ বাজার দরে সরকারি কর্মচারীদের জীবনমান কিছুটা হলেও একটু স্বাচ্ছন্দ্যে চলতে পারবে সরকারি কর্মচারীরা। তো এমনটি প্রত্যাশা করি। তো আসলে দীর্ঘদিন যাবৎ সরকারি কর্মচারীরা ২০১৫ সাল থেকে বেতন বৈষম্যের শিকার। এই বেতন বৈষম্য অতি দ্রুত বর্তমান বৈষম্য বিরোধী সরকার দূর করে সরকারি কর্মচারীদের একটি বৈষম্য মুক্ত বেতন কাঠামো প্রদান করে সরকারের সব কর্মকাণ্ডে সহযোগিতা করার একটি সুযোগ করে দিক, এমনটি প্রত্যাশা। তো সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল এবং মহার্ঘ ভাতা সব আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।